রাজবংশী ভাষা অষ্টম তফসিলে স্বীকৃতির দাবি নিয়ে আগামী দিনে রাজবংশী ভাষাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তা নিয়ে কোচবিহারে সাংবাদিক বৈঠক করলেন হরিহর দাস। উল্লেখ্য, বুধবার রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান পদে নিযুক্ত হরিহর দাস বৃহস্পতিবার কোচবিহারে একটি বেসরকারি হোটেলে সাংবাদিক বৈঠক করেন। রাজবংশী ভাষাকে অষ্টম তফসিলে অন্তর্ভুক্তির দাবি তোলেন তিনি। তিনি জানান, উত্তরবঙ্গে বহু মানুষ রাজবংশী ভাষায় কথা বলে, তবে কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত এই ভাষাকে অষ্টম তফসিলে স্বীকৃতি দেয়নি। অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভাষার জন্য অনেক কাজই করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন তিনি। পূর্বে তিনি শিক্ষকতা করতেন এবং পরবর্তীতে তিনি কলেজে শিক্ষকতা করেন, কিন্তু দূরত্ব অনেকটা বেশি হওয়ায় তিনি আবার স্কুলেই জয়েন করেছেন এবং রাজবংশী ভাষা নিয়ে বিভিন্ন রিসার্চ করেন। তিনি দেখতে পান রাজবংশী ভাষা নিজস্বতা হারিয়েছে, তাই তার প্রথম কাজ হবে রাজবংশী ভাষার নিজস্বতা বজায় রাখা। এই দায়িত্বভার পাওয়ার পর তিনি যাতে আরো ভালোভাবে কাজ করতে পারেন তার জন্য সকলের সহযোগিতা এবং পরামর্শ নেবেন বলে জানিয়েছেন তিনি।
সর্বোপরি এত বড় একটা গুরুদায়িত্ব মোক ভরসা করিয়া দেওয়ার জন্য আমার রাজ্যের অভিভাবিকা শ্রদ্ধেয়া মমতা ব্যানার্জি মহাশয়া, ওনার প্রতি মোর শ্রদ্ধা এবং মোর তরফ থেকে এবং উত্তরবঙ্গের সবার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই ধরছুং। সবার সঙ্গে এখনো হয়নি। স্যার জর্জ আব্রাহাম গ্রিয়ারসন, তিনি linguistic survey of ইন্ডিয়াতে একটা সার্ভে করছিল। সেই সার্ভেতে পরিষ্কার উল্লেখ করছে যে রাজবংশী ভাষা এটা একবারই স্বতন্ত্র ভাষা, এটা কোনো উপভাষা না, এটা কোনো অন্য ভাষা থেকে ধার করিয়া করা না, এটা নিজস্ব লিপি, নিজস্ব অক্ষর, নিজস্ব ভাষা। এবং এই ভাষাটা আপনারা অবগত আছেন, আমাদের কোচবিহারের যে বিভিন্ন চিঠি থেকে শুরু করে বিভিন্ন রকমের লিখিত যা ছিল সবটাই পদ্য আকারে হতো, পদ্য কবিতার ছন্দে এরকম করে লেখা হতো। প্রথম মহারাজা এই রাজবংশী ভাষায় গদ্যের আকারে চিঠি লেখেন এবং তখন থেকে গদ্যরূপ শুরু হয়। সেটা আমার উত্তরবঙ্গবাসী হিসাবে এটা খুব গর্বের। মুই আশা রাখং আমার এই বিভিন্ন রিসার্চমূলক কাজগুলো, আমরা অনেকটাই অনেক কিছুই জানি না রাজবংশী ভাষা নিয়ে, কৃষ্টি কালচার নিয়ে, সেগুলো যদি সঠিকভাবে আমরা করির পাই, সঠিকভাবে যদি আমরা ভাষাটার ডেভেলপমেন্ট শুধু না, ভাষা মানুষ, ভাষা কৃষ্টি কালচার, নিজস্ব এই কৃষ্টি কালচার ভাষা মানুষ যেদিন আস্তে আস্তে ভুলি যায়, সেদিন ওই জাতিটা সভ্যতা থেকে বিলীন হয়ে যায়।
নিজের কৃষ্টি কালচার এবং নিজস্ব কৃষ্টি কালচার মিলি সমস্ত ভাষা মিলি একসঙ্গে সহাবস্থানের মধ্য দিয়েই কিন্তু বিকাশ সাধন হয়। কোনো ভাষার সঙ্গে কোনো ভাষার বিরোধ হয় না কিন্তু।